Good morning friends, আজকে মনে হয় 29 Tuesday। সকালে ব্রেকফাস্ট হচ্ছে বন্ধুরা। কি ব্রেকফাস্ট হচ্ছে দেখছো?
Healthy food দুধ।
Healthy food dosa, healthy ফুডই, হেলদি ফুডই।
না দুধ না, এটা ধোসার মধ্যে
আমি না এমনি উল্টো করে দিচ্ছি,
এটা দুধ, সত্যি দুধ এটা বলে
নইলে তো অতটা পাতলা আমার হচ্ছে না। তারপরে এটা প্রথম তো একটু দেখো আলু দিলাম,
একটু। তখন
লঙ্কা
লঙ্কা খাবো না
লঙ্কা খাবে না, এটা তো প্রথমটা তো সারাই খাবে বন্ধুরা,
আমি দুবার খাবো।
দুবার খাবে। বন্ধুরা বলবে সারা কত খেতে পারে রে ভাই, দুবার খাবে।
আমি তো একটু খেয়ে নি, হয়ে গেছে তা
এটা রেডি।
ওটা ভাই স্টার্টই হয়ে গেছে রে, আমি জানি না।
চাটনি দিয়ে দিই, দাঁড়াও, তোমাকে না দিলে না তুমি আমাকে শান্তি করে বানাতে দেবে না। এই যে এর মধ্যে চাটনি বানিয়েছি, মিক্সারে ঘুরিয়েছি, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, বিট লবণ আর রোস্টেড ছোলা।
হচ্ছে ছেলে আমার পছন্দ।
এই চাটনি একদম সিম্পলভাবে একটু ঘুরিয়ে দিলেই সুন্দর চাটনি, কোনো তেল না কিছু না। এটাতে যদি এবার তুমি তেলের মধ্যে কারি পাতা, শুকনো লঙ্কা, তারপরে সর্ষে দিয়ে ফোড়ন দাও দিতে পারো, কিন্তু আমরা দিই না, এমনিতেই টেস্ট হয়। ওই চাটনিটা ফোড়ন দেওয়া যায়, তড়কা লাগানো যায়, ছোঁক লাগানো যায়, আর একটু টেস্টি হবে।
টেস্টি,
কিন্তু
খুব কাঁদছি বটে।
খুবই ক্রাঞ্চি না, না খুব ক্রাঞ্চি হচ্ছে না এই ব্যাটারটাতে, নরম টাইপের হচ্ছে।
না এবার খেয়ে দেখো তুমি,
না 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 মা, যেটা হয় হচ্ছে না সেটা আমি কোনোদিন বলবো না তোমার মা।
সত্যি ভালো।
না ভালো লাগবে, কিন্তু ওই যে পাতলা পেপার ধোসার মতো এতটা হচ্ছে না বন্ধুরা আমার, হয়ও না, এরকমই হয় একটু নরম টাইপের। তো চলো, এই হচ্ছে ব্রেকফাস্ট। আর দুপুরে দেখো একটা করে ছোট ছোট মোচার বড়া, কুমড়োর বীজ ভাজা, পাকা কুমড়ো আর কি, ডাল, মুগের ডাল আর মিষ্টি কুমড়োর তরকারি, ভাত। এটাই আমরা তিন মা মেয়ে, মানে দুপুরে এটাই রান্না ছিল। তো বন্ধুরা আজকে ডিনারে হচ্ছে আমাদের এগ রোল। এটাতে গার্ডার দেওয়া রয়েছে, কারণ কি এটাতে লঙ্কা নেই সারার।
দিলাম। আরে
এটা কি গায়ে নিচ্ছ তুমি?
খুব গরম,
আরে খুব গরম কি,
ঠান্ডা ঠান্ডা।
এনে সারা নিয়ে চলে যাচ্ছে। এটা এটা এই চাটনিটা কি করবে?
এই
এই যে চাটনিটার সাথে, এটা আসলে চিকেন পকোড়ার সাথে দেয়, কিন্তু এটা ঝাল চাটনি হয় বলে না, ওদের ওখানে রাখা থাকে, যে খুশি নিয়ে যায়, ওরা দেয় না, কিন্তু মানে হোমমেড আর কি, রোজ দিন ওরা বানায়।
এনে দিচ্ছি। এবার শুরু করে খুলবো। ডিম লঙ্কা আছে নাকি?
পুদিনা আছে না, চাটনির কালারটা একটু ডিফারেন্ট হয়ে গেছে দেখো। আগে গ্রিনিশ থাকতো, এখন একটু ইয়েলোইশ না?
এটা অন্য চাটনি।
রেডি?
পুদিনার পরিমাণটা মনে হয় বেশি।
রেডি?
হ্যাঁ, ধনে পাতাটা কম এখন। পড়ে যাবে, পড়ে যাবে, দাঁড়াও না, এটা চাটনিটা পড়ে যাবে।
ঝাল আছে আমারটা এমনিতেও। আমারটা ঝাল আছে।
মনে হয় লঙ্কা আছে।
পিছনে দাঁড়া, তোকে দেখা যাচ্ছে না। ভার্টিক্যালি কতটা কভার করে বন্ধুরা, সারাকে তো একবারও দেখা যায় না।
খুব লাগে,
খুব ঝাল। তোমার তো লঙ্কাই দেওয়া নেই, ঝাল কি করে লাগছে? কিসে একটা লঙ্কা দেওয়া নেই। ও চাটনিটা নিয়েছো?
যাই করতে গে কারণ ওর খুব যায়।
তো চলো বন্ধুরা খেয়ে নি।
একটা গল্প করো বন্ধুদের সাথে।
না গল্প বলবো না, না না,
আর না না, চলো চলো ভিডিও।
বলছে গল্প বলো বন্ধুদের সাথে, আমি বলি এখন বলবো না। লিপস্টিক চকলেট বাবা বলছে 5 টাকা করে দাম, মানে ওই সিগারেট ফিগারেটের দোকানে ওইসব দোকানে পাওয়া যায় মনে হলো না। অনেক দিন থেকে ওর বাবাকে বলছে, ও আমি তো চকলেট বেশি তাও কিনি না, ওর বাবাই আনে।
আরে
তো ও বলেছিল যে লিপস্টিক চকলেট, সেটা কেমন রে? আমি ফোনে দেখেছি।
thank you মা।
খুশি, হ্যাপি? পাপা ওর নিয়ে এসেছে, কি বলতো, অনেক ওকে বলেছিল পাপাকে অনেক দিন থেকে, মনে হয় শর্টসে দেখেছে আর কি ফোনে, যে লিপস্টিক চকলেট খেতে চাই পাপা। এই দেখো দেখেছিল। এগুলোর দাম বেশি না, 5 টাকা করে বলছে, সস্তা। জেল ভরা আছে, কি বলতো, ঘুরিয়ে ঘুরিয়ে ওঠালে লিপস্টিকের মতো জেলটা বেরিয়ে যাচ্ছে।
এই যে বেরিয়ে যাচ্ছে।
দেখ এই যে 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 জেল ভরা আছে, ঘুরিয়ে ঘুরিয়ে ওঠালে কি বলতো,
শুধু ওটো।
সস্তা, বেশি খাবার না। তোর একটা শখ, ও বলেছিল লিপস্টিক চকলেট, তোর বাবা বলছে সেটা কেমন জিনিস? বলছে হ্যাঁ হয়, আমি ফোনে দেখেছি। তো বন্ধুরা কি বলবো, ভীষণই গরম, মানে কোথাও বেরোনোটা খুব একটা চাপের হয়ে যাচ্ছে আজকাল, এই আর কি। নইলে আর সবসময় না শরীর মন দুটোই সাথ দেয় না, ইচ্ছেই করে না আর কি রেডি হয়ে বেরোনোর। এটা তো আমি নববর্ষের দিন সেজেছিলাম, সেই ভিডিও ফুটেজটাই দিলাম আর কি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি।